আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি গ্রামের পুরাতন ও ঐতিহ্যবাহী বাজার চরসুবুদ্ধি বাজারে। ড্রোনের চোখে উপর থেকে আমরা দেখতে পাচ্ছি পুরো বাজারের মনোরম দৃশ্য। এই বাজারের ভেতর দিয়েই গেছে গ্রামের প্রধান সড়ক। সড়কের দুই পাশে সাজানো রয়েছে দোকানপাট, যা প্রতিদিন সকাল সন্ধ্যা সরগরম থাকে ক্রেতা বিক্রেতার পদচারণায়। বাজারে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে সবজি বাজার। প্রতিদিন সকালে আর বিকালে এখানে বিভিন্ন গ্রামের মানুষ আসেন তাজা সবজি কিনতে। সবজি বাজারের পাশেই রয়েছে মাছের বাজার। সকালে মাছের প্রচুর সরবরাহ হয়, চারপাশ থেকে মানুষ আসে মাছ কিনতে। কারো হাতে দেশি পুঁটি, কারো ঝুড়িতে বড় সাইজের রুই কাতলা। এরপরই আছে পেঁয়াজ পট্টি, আর সেখান থেকে এগোলে দেখা যায় মুদি মনোহারি দোকান। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানেই পাওয়া যায়। বাজারের ভেতরেই রয়েছে চরসুবুদ্ধি ভূমি অফিস, আর তার পাশেই দাঁড়িয়ে আছে নতুন নির্মিত সুন্দর কেন্দ্রীয় জামে মসজিদ। মসজিদের সামনে রয়েছে একটি ফাঁকা মাঠ, যা মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদের পাশের গলিতেই রয়েছে লাকড়ি পট্টি এবং তারপরেই রয়েছে হাঁড়ি পাতিল পট্টি। এখান থেকে বের হলে চোখে পড়ে ঔষধ পট্টি, যেখানে কয়েকটি ফার্মেসি আছে। প্রতিদিন চরাঞ্চলের মানুষ এখানে আসে প্রয়োজনীয় ওষুধ নিতে। এরপর প্রধান সড়কে আসতেই চোখে পড়বে ফলপট্টি। সব ঋতুতেই এখানে নানা রকম ফল পাওয়া যায়। যদিও চরসুবুদ্ধি বাজারে সাপ্তাহিক হাট বসে না, তবুও প্রতিদিন সকাল সন্ধ্যায় এই বাজার থাকে জমজমাট। প্রধান সড়কের দুই পাশে রয়েছে জুতা ও কাপড়ের দোকান। ক্রেতারা প্রতিদিন এখানে ভিড় জমায়। বাজারেই রয়েছে মিষ্টির দোকান। প্রায় তিনটি দোকান থেকে পাওয়া যায় সুস্বাদু মিষ্টি। এখন আমরা আসি বাজারের উত্তর দিকে। প্রধান সড়ক দিয়ে যেতে হাতের বাম পাশে পড়ে চরসুবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। তারপরেই রয়েছে চরসুবুদ্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এর পিছনেই রয়েছে চরসুবুদ্ধি উচ্চ বিদ্যালয়। শেষ কথায় বলবো, এই গ্রামের প্রধান সড়কটি নতুন করে মেরামত করা হয়েছে, যার ফলে গ্রামের মানুষের চলাচল এখন অনেক সহজ ও আরামদায়ক হয়েছে। বন্ধুরা, এটাই ছিল চরসুবুদ্ধি বাজারের এক ঝলক পরিচয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।